কিরে, আজকাল তো স্কুল ছুটি, দিদার বাড়ি থেকে একটু ঘুরে আয়, দিদা তোদের যেতে বলেছিল।
আরে অনেকদিন পর যে, কেমন আছো তোমরা?
ও দিদা, ভালো আছি। তুমি কি কি রান্না করেছো বলো তো? তাড়াতাড়ি দাও, বড্ড খিদে পেয়েছে।
আরে এই তো কিছুক্ষণ আগে মিষ্টির দোকানে বসে কুড়ি পিস করে রসগোল্লা খেলি, এখুনি খিদে পেয়ে গেল। তাজ্জব ব্যাপার।
আরে তাক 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 না বাবা, ওরা ছেলে মানুষ, ওদের তাড়াতাড়ি খিদে পায়। তা তুমি দুপুরে ভাত খেয়েই যাবে তো বাবা?
না না, আমার অফিসে ইম্পর্ট্যান্ট কাজ আছে। আসলে ওদের স্কুল ছুটি, তাই ওদের নিয়ে একটু গেলাম। আজ আমি আসি, হ্যাঁ, একটু তাড়া আছে, কিছু মনে করবেন না।
ঠিক আছে, সাবধানে যেও কেমন?
ও দিদা, বড্ড খিদে পেয়েছে, খেতে দাও।
আরে কি মজা, লুচি!
এই জন্যই আমি তোমাকে এত ভালোবাসি দিদা, আর তোমার বাড়িতে এত এত আসতে চাই।
কি রে মানিক চাঁদ, কেমন আছো? দুজনে অনেকদিন পর তো।
ও রতন কাকা, তুমি কি খাচ্ছ গো ওটা?
আরে ওটা তো গুড়মুড়ি, খাবি তোরা?
না, গুড় মুড়ি খাবো না, তবে কাকিমার তৈরি করা যদি নাড়ু থাকে তাহলে খাবো।
কাকিমা, ও কাকিমা, নাড়ু আছে নাকি? তিলের নাড়ু, খইয়ের নাড়ু, নারকেল নাড়ু, আরো কত রকমের নাড়ু হয়, আছে?
আরে কি করে থাকবে বলতো, তোরা কি ফোন করে বলেছিলিস যে তোরা আসবি?
মাত্র এই কটা কাকিমা? এটা তো এক্ষুনি শেষ হয়ে যাবে। দিন দিন কাকিমা তোমরা একটু কিপটে হয়ে যাচ্ছ।
তুমি আর একটু তৈরি করে রেখো, আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। বেশি করে তৈরি করো, কিপটে করে দশ বারোটার মতো তৈরি করো না কিন্তু।
দেখ পল্টু, কড়া ভর্তি খাসির মাংস।
কতদিন খাইনি, রান্নাঘরে কেউ নেই, চল দু পিস তুলে খাই।
সে আর বলতে, তাড়াতাড়ি চল গিয়ে দু পিস তুলে খাই। আহ, দিদার হাতে রান্না খাসা।
আরে দারুণ হয়েছে তো, আর দু পিস খাবি নাকি? আমি কিন্তু খাবো, তুই খেলে বল, তোকে দেব।
তার বলতে আমার তো বেশ ইচ্ছে করছে। দে দে, আরো চার পিস দে তো। এই রে, একটা কাণ্ড ঘটেছে, সব মাংসই তো আমরা খেয়ে ফেলেছি, এবার কি হবে?
কি আবার হবে, যা হওয়ার হয়ে গেছে। এবার শুধু দিদাকে বলতে হবে রান্নাঘর থেকে কুকুর আর বিড়াল দুটো প্রাণী বেরিয়ে যাচ্ছে, তারা এক্ষুনি কড়া সব মাংস শেষ করে খেয়ে নিয়েছে। তাহলে আমাদের সব কাজ সহজ হয়ে যাবে। বুঝলি তো হাঁদারাম?
দিদা, ও দিদা, দিদা, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। পাড়ার লালু আর মিনি এসে তোমার সব মাংস খেয়ে গেল।
দেখো দিদা দেখো, সব মাংস খেয়ে গেছে, সব খাসির মাংস খেয়ে গেছে দিদা। এবার আমরা কি খাবো?
হ্যাঁ রে, আজকাল কুকুরেরাও উনুন থেকে মাংসের কড়া নামিয়ে মাংস খাচ্ছে, কি ভয়ঙ্কর ব্যাপার বল দেখি। আর তোরা কি করে জানলি রে দাদু ভাই যে খাসির মাংস রান্না হয়েছিল? আমি তো বলিনি যে কি রান্না হয়েছে।
আরে বদ দুপুর বেলা কোথায় দৌড়ে পালাচ্ছিস বলতো? আয় ফিরে আয়, ফিরে আয় বলছি, আয় ফিরে আয়।
যা রে বল্টু, দিদার কাছে ধরা খেয়ে গেলাম।
ও ঠিক আছে চল, এই দুপুরবেলা তেঁতুল গাছের তলায় গিয়ে বসি। অনেকটা খেয়েছি, এখন আর খিদে পাবে না, একটু গাছের তলায় ঘুমিয়ে নেব।
দেখ দেখ, গাছের তলায় কত তেঁতুল পড়ে আছে, চল দুটো তুলে নিয়ে খেয়ে দেখি।
উম আহ, তেঁতুলগুলো বড্ড টক রে পল্টু, বেশি খাওয়া যাবে না। এই সময় যদি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বা দই পাওয়া যেত না, জমে যেত একেবারে। উম
কি বলছিস তুই? আমি তো দেখেছি দিদার ঘরে খাটের তলাতে একটা দইয়ের হাঁড়ি রাখা আছে, চাপা দেওয়া।
তাই নাকি? তাহলে চল তাড়াতাড়ি গিয়ে খেতে হবে দইটা।
আমার মুখটা জ্বলে গেল, আরে আমার মুখটা জ্বলে গেল, আহ!
আহ, এটা তো দই নয় রে, হ্যাঁ এটা তো চুন, জ্বলে যাচ্ছে, মুখটা একেবারে জ্বলে যাচ্ছে।
একেই তোরা একের পর এক উল্টো পাল্টা খাবার খেয়েছিস, তার উপরে দই ভেবে আমার চুনের পাত্র থেকে চুন খেয়ে নিলি, এবার কি হবে? তোরা এক্ষুনি আয়, তোদের ছেলেরা যা কাণ্ড করেছে আমার ভীষণ ভয় লাগছে রে, একটু তাড়াতাড়ি আয়।
ঠিকই হয়েছে, ওদের উচিত শিক্ষা হয়েছে, এইভাবেই শিক্ষা হওয়ার দরকার ছিল। সব সময় উল্টোপাল্টা খাবার খাওয়া, সব থেকে বড় কথা ঘরে ওরা এইভাবে লক্ষ্মী ছাড়ার মতো খায়। আমি অনেক বুঝিয়েছি, কিন্তু আমার কথা কখনো শোনেইনি। আবার চুরি করে খাওয়া শিখেছে। ছি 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 ছি। হ্যাঁ, কি কাণ্ড!
যা হওয়ার হয়ে গেছে, এবার ডাক্তার ডাকতে হবে। বাচ্চাগুলোর পেটের যন্ত্রণা এইভাবে আমি আর দেখতে পাচ্ছি না। কিছু তো বলতে পারছে না ছেলেগুলো, মুখটা পুরো সেদ্ধ হয়ে গেছে রে চুনি, অতটা চুন কেউ খায়? আরে বাপু, দই থাকলে কি আমি তোদের দিতাম না? হ্যাঁ,
চিন্তার কিছুই নেই, ওষুধ আমি দিয়ে দিয়েছি, পেটের ব্যায়াম কমে যাবে। তবে মুখের যা অবস্থা, কিছু খেতে পারলে হয়। এই এই গরম সাবু সিদ্ধ করে ঠান্ডা করে খেতে দেবেন, আর নয়তো ওরা যা খাবার খেয়েছে বললেন, চার দিন না খেলেও হবে। তবে হ্যাঁ, এই ওষুধগুলো কিন্তু ঠিক মতন টাইমে খেতে হবে।
কি রে ভাই, যা হলো, আর কখনো চুরি করে খাবো না।
প্রতিবারই তো আমরা এরকম বলি, কিন্তু পরের বার সব ভুলে যাই। আমরা দুজনে তো এমনই।